আমরা আজকে ফাইবার অপটিক কেবলের গঠন সম্পর্কে আমরা জানব। তো ফাইবার অপটিক কেবলের গঠনটা হচ্ছে, এইখানে তিনটা গঠন থাকবে, অর্থাৎ এই কেবলটার মধ্যে গঠন থাকে তিনটা, তিনটা গঠন থাকে। তো একটার নাম কর, একটা ক্লাডিং আর একটা জ্যাকেট। অর্থাৎ সবচাইতে যে ভিতরের অংশটা, এই যে ভিতরের অংশটা, এই ভিতরের অংশটাকে বলা হয় কর। আর করের বাইরে যে অংশটা আছে, এই যে অংশটা, এটাকে বলা হয় ক্লাডিং। আর তার উপরে যেটা আছে সেটা জ্যাকেট। এই তিনটা হচ্ছে ফাইবার অপটিক কেবলের গঠন। তো এই ফাইবার অপটিক্যাল কেবলটা হচ্ছে হাজার হাজার কাঁচের তন্তু দ্বারা তৈরি। লেজার রশ্মির সাহায্যে আলোর গতিতে ডেটা এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত স্থানান্তরণ করতে পারে। অর্থাৎ এটা একটা দামি কেবল। তো আমাদের এই যে তিনটে অংশ আছে, তিনটে অংশের মধ্যে কর কি জিনিস এটা আমাদের আগে জানতে হবে। ফাইবার অপটিক্যাল কেবলের সবচেয়ে ভিতরের অংশটা হচ্ছে কর, যা কাঁচ বা প্লাস্টিকের তৈরি এক বা একাধিক আঁশের সমন্বয়ে গঠিত। এটা কাঁচ বা প্লাস্টিকের তৈরি, যেটাতে এক বা একাধিক আঁশ রয়েছে, এই আঁশের সমন্বয়ে গঠিত এটা। আর করের ব্যাস হচ্ছে 8 থেকে 100 মাইক্রোমিটার পর্যন্ত, অর্থাৎ এর ব্যাসটা 8 থেকে 100 মাইক্রোমিটার পর্যন্ত হয়ে থাকে। ক্লাডিং, করের ঠিক বাহিরের যে স্তরটি রয়েছে এই স্তরটার নাম হচ্ছে ক্লাডিং। এই ক্লাডিং এর ব্যাস 125 মাইক্রোমিটার এবং ক্লাডিং কাঁচ বা প্লাস্টিকের তৈরি, এটাও কাঁচ বা প্লাস্টিকের তৈরি, যার কর থেকে নির্গত আলোক রশ্মিটা প্রতিফলিত হয়ে পুনরায় করে আবার ফেরত পাঠায়। মানে পর থেকে যে আলোক রশ্মিটা হয় সেটা বাইর হয়ে যায়, সেটা আবার কি করে সেই করের মধ্যে প্রেরণ করে। তো এই ক্লাডিং এর বহিঃস্থ বাইরের যে বাফার বেসটা রয়েছে, সে বাইরের বাফার বেস হচ্ছে 250 মাইক্রোমিটার। তৃতীয় যে স্তরটা, এই স্তরটার নাম জ্যাকেট। ফাইবার অপটিক কেবলের বাইরের অংশটা হচ্ছে জ্যাকেট, যা ক্লাডিং এর করকে আবৃত রাখে। এই যে ক্লাডিং আর করটাকে কি করে আবৃত রাখে। জ্যাকেটের ব্যাস 400 মাইক্রোমিটার, এটা আমাদের জ্যাকেটের ব্যাস। আর 1 মাইক্রোমিটার সমান সমান 10⁻⁶ মিটার। তো আমরা যে অপটিক ফাইবার কেবল ব্যবহার করব, এই কেবল ব্যবহার করার জন্য সুবিধাটা আমাদের কি, এখানে কয়েকটা সুবিধা দেওয়া আছে। এক, আলোর গতিতে অর্থাৎ সর্বোচ্চ গতিতে ডেটা ট্রান্সফার হয়। ব্যান্ডউইথ অত্যন্ত বেশি, অর্থাৎ এটার যে ব্যান্ডউইথের পরিমাণ, ব্যান্ডউইথটা কি? ব্যান্ডউইথ হচ্ছে ডেটা ট্রান্সমিশনের হার। ব্যান্ডউইথ হচ্ছে ডেটা ট্রান্সমিশনের হার, বিপিএস, বিট পার সেকেন্ডে কতগুলো ডেটা ট্রান্সমিট হচ্ছে এটার কাউন্ট করে ব্যান্ডউইথ। ব্যান্ডউইথ তিন রকমের হয়, একটা ন্যারো ব্যান্ড, একটা ভয়েস ব্যান্ড, একটা ব্রড ব্যান্ড, এই তিন রকমের হয়। তাহলে এই যে ন্যারো ব্যান্ড যেটা, সেটা 45 থেকে 300 বিপিএস, বিট পার সেকেন্ডে যেটা যায় সেটা ন্যারো। আর ভয়েস যেটা, সেটা হচ্ছে তোমার 300 থেকে 9600 পর্যন্ত যায়, বা 9600 থেকে 1200 পর্যন্ত। আর যেটা ব্রডব্যান্ড সেটা 1 এমবিপিএস থেকে উপরে যে কোনো ধরনের যাইতে পারে। তো এই ব্যান্ডউইথের পরিমাণটা অত্যন্ত বেশি এবং বিদ্যুৎ চৌম্বকীয় প্রভাব হতে মুক্ত। এটা বিদ্যুৎ চৌম্বকীয় প্রভাব হতে সম্পূর্ণ মুক্ত। প্রতিকূল পরিবেশেও অর্থাৎ চাপ, তাপ এগুলোতেও ডেটা নিরাপত্তা রক্ষা করে, অর্থাৎ তাপ চাপের কারণে সমস্যা হয় না ডেটাতে, এবং শক্তি অপচয় কম হয়। তাহলে এগুলো আমরা পাইলাম ফাইবার অপটিক কেবলের গঠন এবং সুবিধা। যদি ফাইবার অপটিক কেবল এটার মধ্যে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর ভিডিওটি শেয়ার করে রেখে দিতে পারো, পরবর্তীতে তোমাদেরই কাজে লাগবে। ধন্যবাদ।